শুভ সন্ধ্যা সবাইকে। আজ তিন জুন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বরাক উপত্যকার তিন জেলা শ্রীভূমি, হাইলাকান্দি এবং কাছাড়ে আরও দুই দিন ছুটি ঘোষণা। শিলচরে বন্যা পরিস্থিতি পর্যালোচনা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নাথপাড়া বাঁধ মেরামতে কোটি ষাট লক্ষ টাকা মঞ্জুর, জানালেন মুখ্যমন্ত্রী। কাটিগড়া ও ধলাইতে বেশ কিছু জলমগ্ন রাস্তায় চলাচলের উপর নিষেধাজ্ঞা। ফকিরবাজার থেকে দাসগ্রাম সড়কে ভারী যান চলাচল বন্ধ। কালীগঞ্জ এলাকার সিরাজদীপুর গ্রাম পুরোপুরি জলের তলায়, নেই কোনো ত্রাণের ব্যবস্থা, নেই কোনো জনপ্রতিনিধির খোঁজ। খোঁজ নিলেন আমসু কর্মীরা, ব্যবস্থা গ্রহণের দাবি। জেলার বিভিন্ন জায়গা পরিদর্শন করে ত্রাণের দাবি শ্রীভূমি জেলা আমসুর। শ্রীভূমি শহরে টাউন কালীবাড়ি সড়কে যান চলাচল পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ। শিলচরের পাট তুলে দিল এয়ার ইন্ডিয়া, বাহান্ন যাত্রী নিয়ে শেষ যাত্রা বিমানের। শিলচরে একদিকে পাম্পের নিষ্কাশনে স্বস্তি, অপরদিকে নদী ফুলে ভোগান্তি। বছর ঘুরতেই ফের নদীবাঁধ ভাঙ্গন কান্দিগ্রামে, জলবন্দি হাজার হাজার। বদরপুর রাজস্ব এলাকায় তেরোটি শরণার্থী শিবির, মাঠে এসডিআরএফ। পনেরো জুনের নিট পিজি পরীক্ষা স্থগিত, নতুন দিনক্ষণ শীঘ্রই। এবং সর্বশেষ খবরটি হলো, স্টার সিমেন্ট বাজারে নিয়ে এলো এএসি ব্লক এবং নির্মাণ রাসায়নিক। এবারে শুনুন বিস্তারিত খবর। বরাক উপত্যকার তিন জেলার শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত এক আদেশে আগামী চার ও পাঁচ জুন সমগ্র বরাক উপত্যকায় জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করেছেন। গত কয়েকদিনের অবিরাম বৃষ্টির ফলে প্রতিকূল পরিস্থিতির জন্য জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠানগুলো ওই দুই দিন বন্ধ রাখা হয়েছে। পরবর্তী খবর, হাইলাকান্দি পূর্ত বিভাগের তিনটি সড়কে যান চলাচল বন্ধ। হাইলাকান্দি টেরিটোরিয়াল রোড ডিভিশনের অন্তর্গত শালচাপড়া বন্দুকমারা পূর্ত সড়ক, আলগাপুর মোহনপুর পূর্ত সড়ক এবং আয়নাখাল ঈশানচূড়া পূর্ত সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ রাখা হয়েছে। বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পৃথক পৃথক বিজ্ঞপ্তিতে এই সড়কগুলো চলতি বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ায় যান চলাচল পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছেন। এতে বলা হয়েছে, শালচাপড়া বন্দুকমারা সড়কে শালচাপড়া থেকে বারো কিলোমিটার দূরে সড়কের অংশটি কাটাখাল নদীর জলস্ফীতিতে ভেঙে গিয়েছে। অনুরূপভাবে আলগাপুর মোহনপুর সড়কও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আয়নাখাল ঈশানচূড়া সড়কের নির্মীয়মান তিন এক বক্স কালভার্টের জন্য যে সাবওয়ে নির্মাণ করা হয়েছিল তা ক্ষতিগ্রস্ত হওয়ায় ওই সড়কেও যান চলাচল বন্ধ রাখা হয়েছে। পরবর্তী খবর, শিলচরে বন্যা পরিস্থিতি পর্যালোচনা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বেরেঙ্গা নাথপাড়ায় বাঁধ নির্মাণে এক কোটি ষাট লক্ষ টাকা মঞ্জুর হয়েছে, শীঘ্রই বাঁধের নির্মাণ কাজ শুরু হবে। আজ শিলচরের সাংবাদিক সম্মেলনে একথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, এবার কোনো বাঁধ ভাঙ্গেনি, যেসব বাঁধ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে তা নির্মাণ করা হবে।
আজ শিলচরে পৌঁছে মুখ্যমন্ত্রী সরকারি বালক বিদ্যালয়, normal school, K B Silchar, cosmic market এবং হিরণপ্রভা বিদ্যালয়ের ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষজনদের সাথে কথা বলেন। পরে শিববাড়ি সিঙ্কিং জোন পরিদর্শন করেন তিনি। পরে মুখ্যমন্ত্রী শিলচরের জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে এক পর্যালোচনা সভায় যোগ দেন। পরে মুখ্যমন্ত্রী শিলচরের ব্যবসায়ী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের দান করা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে এক কোটি চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা গ্রহণ করেন। পরে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, কাছাড় জেলার বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে আছি, আমরা বন্যার ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, বন্যা পরিস্থিতির স্থায়ী সমাধান খুঁজে বের করতে এবং ক্ষয়ক্ষতি কমাতে আমাদের প্রচেষ্টায় আমরা কোনো ভুল করিনি। আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে তিন মন্ত্রী পীযূষ হাজারিকা, কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, তিন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম ও নিহার রঞ্জন দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে নতুন হাইলাকান্দির কাপ্তানপুর ত্রয়োদশ খণ্ডে বন্যার জলে ডুবে মৃত্যু হওয়া সাত বছরের জাবির হোসেন ববুইয়ার পরিবারকে এককালীন সাহায্য চার লক্ষ টাকার চেক প্রদান করা হয়। মৃত শিশুটির মায়ের হাতে চেক তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরবর্তী খবর, কাটিগড়া ও দোলাইতে বেশ কিছু জলমগ্ন রাস্তায় চলাচলের উপর নিষেধাজ্ঞা। কাছাড় জেলায় বন্যার পরিপ্রেক্ষিতে কাটিগড়া ও ধলাই মহকুমার একাধিক গুরুত্বপূর্ণ সড়ক বর্তমানে জলমগ্ন ও বিপজ্জনক হয়ে উঠেছে। এই অবস্থায় জনসাধারণের সুরক্ষার কথা মাথায় রেখে লোক নির্মাণ বিভাগ অসম সরকার কর্তৃক এক জরুরি পদক্ষেপ হিসেবে বেশ কয়েকটি সড়কে যান চলাচল ও পথচারীদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কাটিগড়া টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকারের পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে চৌরঙ্গি পয়েন্ট থেকে নুননগর পর্যন্ত বিস্তৃত টিআরকে রোডটি একাধিক স্থানে গভীর জলমগ্ন হয়ে পড়েছে। সড়কটির বর্তমান অবস্থা যে কোনো সময় প্রাণহানির আশঙ্কা তৈরি করতে পারে। সেই কারণে রাস্তাটি আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বিকল্প রুটে সিদ্ধিপুর নুননগর রোড ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও পীরনগর থেকে নাতানপুর পর্যন্ত বিস্তৃত রাস্তাটি বরাকের জল ছবিতে নিমজ্জিত হয়ে যাওয়ায় কার্যত সম্পূর্ণভাবে অচল হয়ে পড়েছে। সেই সঙ্গে প্রশাসনের পক্ষ থেকে এই সড়ক এড়িয়ে চলতে অনুরোধ জানিয়ে কুশিয়ারকুল পীরনগর রোড অথবা নিশ্চিন্তপুর নিজ জালালপুর রোড ব্যবহার করার নির্দেশ জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে এবং পরিস্থিতির উন্নয়নের উপর ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে ধলাই টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার ঋতুরাজ দাস স্বাক্ষরিত এক প্রেস বিবৃতিতে উল্লেখ করা হয়েছে যে লাগাতার বর্ষণের ফলে পালই দার্বি বড়জালেঙ্গা রোডের আট হাজার একশো সত্তর মিটার থেকে নয় হাজার তিনশো ত্রিশ মিটার পর্যন্ত অংশ সম্পূর্ণরূপে জলের নিচে চলে গেছে। দীর্ঘ এই জলমগ্ন রাস্তাটি এখন সাধারণ মানুষের চলাচলের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে এবং সম্ভাব্য প্রাণহানির আশঙ্কা এড়াতে রাস্তাটি আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পরবর্তী খবর, শিলচরে একদিকে পাম্পের নিষ্কাশনে স্বস্তি, অপরদিকে নদী ফুলে ভোগান্তি। একদিকে বৃষ্টির জমাজলের ভোগান্তি থেকে পরিত্রাণ, তো অপরদিকে নদীর জল বেড়ে কিছু কিছু এলাকার আরো তলিয়ে যাওয়া। কাছাড়ের জেলা সদর শিলচরের মঙ্গলবারের চিত্র এমনই। বৃষ্টির জমাজলে গত কয়েকদিন ধরে ভোগান্তি চরমে পৌঁছেছিল নিউ শিলচর এলাকায়। পাম্প বসিয়ে জল নিষ্কাশনের দরুন এদিন নিউ শিলচরবাসী অনেকটাই জলমুক্ত। বরাক নদীতে জল বাড়ার দরুন জল সম্পদ বিভাগ সব কটি স্লুইস গেট বন্ধ করে দিয়েছে তিন দিন আগেই। এর মধ্যে শনিবারের লাগাতার বর্ষণের দরুন জল জমে শহরের বিভিন্ন এলাকা যেন ধারণ করে সাগরের রূপ। ঘর বাড়ি রাস্তাঘাট ডুবে গিয়ে নাগরিক জীবনতে ভোগান্তি পৌঁছে চরমে। নদীর জল ক্রমেই বাড়তে থাকায় বন্ধ স্লুইস গেটও খুলে দেওয়ার সুযোগ নেই। এই পরিস্থিতিতে শহরবাসীকে জমাজলের যন্ত্রণা থেকে মুক্তি দিতে বসানো হয় পাম্প। শ্রীকোনা বাংলাঘাট এলাকায় শহরের জল নিষ্কাশনের অন্যতম মাধ্যম রাঙ্গির খাল যেখানে গিয়ে গাগরা নদীতে মিশেছে, সেখানে বন্ধ স্লুইস গেটের অদূরে কাজে লাগানো হয় একটি পাম্প। রাঙ্গির খালের জল গাগরা নদীতে ফেলার জন্য ঘন্টায় সাতানব্বই হাজার লিটার ক্ষমতা সম্পন্ন এই পাম্প আনা হয়েছে লক্ষ্মীপুর এলাকার এক বাগান থেকে। পরবর্তী খবর, ফকিরাবাজার থেকে দাসগ্রাম সড়কে ভারী যান চলাচল বন্ধ। বিগত কিছুদিনের অবিরাম বৃষ্টির ফলে লঙ্গাই নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় সুরক্ষার জন্য এবং অবাঞ্ছিত দুর্ঘটনা প্রতিরোধে ফকিরাবাজার নিলামবাজার সড়কের ফকিরাবাজার থেকে দাসগ্রাম সেতু পর্যন্ত অংশে সব ধরনের ভারী যান চলাচল বন্ধ থাকছে। পূর্ত বিভাগের শ্রীভূমি নর্থ ও সাউথ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বাস্তুকার জানিয়েছেন যে প্রতিরোধী ব্যবস্থা হিসেবে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। পরবর্তী খবর, শ্রীভূমি শহরের টাউন কালীবাড়ি সড়কে যান চলাচল পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ। কয়েকদিনের অবিরাম বৃষ্টির ফলে কুশিয়ারা নদীর জলস্তর প্রবল বৃদ্ধি পাওয়ায় শ্রীভূমি শহরের টাউন কালীবাড়ির পাশে বিসর্জন ঘাটে নদীর জল রাস্তায় প্রবেশ করছে। এতে পূর্ত বিভাগের শ্রীভূমি নর্থ ও সাউথ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বাস্তুকার জানিয়েছেন যে এই অবস্থার পরিপ্রেক্ষিতে সুরক্ষার ব্যবস্থা হিসাবে এবং যে কোনো অবাঞ্ছিত দুর্ঘটনা প্রতিরোধে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে টাউন কালীবাড়ি সড়কে শনি মন্দির পয়েন্ট থেকে ডাক বাংলো পর্যন্ত সব ধরনের যানবাহন চলাচল পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। পরবর্তী খবর, বছর ঘুরতেই ফের নদীবাঁধ ভাঙ্গন কান্দিগ্রামে, জলবন্দি হাজার হাজার। এক বছরের মধ্যে ফের নদীবাঁধ ভাঙ্গনের কবলে মালুয়া শ্রীগৌরী জিপির কান্দিগ্রাম এলাকা। টানা কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে বরাক নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। এতে বিভিন্ন স্থানে জমা জলে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। গতকাল আটটা নাগাদ কান্দিগ্রামের নদীবাঁধ ফের ভেঙে যায়। এতে নতুন করে প্লাবিত হয়েছে উত্তর কান্দিগ্রাম, দক্ষিণ কান্দিগ্রাম, জালালপুর, জগন্নাথপুর, চৈতন্যনগর, মালুয়া সহ বেশ কয়েকটি এলাকা। সরকার ও বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতিতে এমন অবস্থা হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার জনগণ। কান্দিগ্রামের ফয়জুল হক, আমজদ আলী, লুৎফুর রহমান, অরুণ দাস প্রমুখ জানান, গত বছর নদীবাঁধ ভাঙ্গনের ফলে তারা বাড়িঘর ছাড়া হয়েছিলেন। সে সময় তারা শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিলেন।
শিবিরে এসে বিভিন্ন নেতা ও জনপ্রতিনিধি তাদের আশ্বাস দিয়ে যান এবছর নদীবাঁধ নির্মাণ হবে, কিন্তু দীর্ঘ খরার পরও কোনো হেলদোল ছিল না বিভাগীয় কর্তৃপক্ষের। আজ বাঁধ ভাঙ্গনের ফলে ফের ঘরবাড়ি ছেড়ে যেতে হচ্ছে স্থানীয় এলাকাবাসীকে। গবাদি পশু নিয়ে যে যেদিকে সুবিধা পাচ্ছেন সেদিকে যাচ্ছেন। এদিকে বন্যা কবলিত এলাকার জনগণকে উদ্ধার করতে এসডিআরএফ ও আপাতমিত্র উদ্ধার কাজ চালিয়ে গেছে। তাদের উদ্ধার করে অস্থায়ী শিবিরে আশ্রয় দেওয়া হয়েছে। এসডিআরএফ আপাতমিত্র আজ কান্দিগ্রাম, দক্ষিণ কান্দিগ্রাম, চৈতন্যনগর, টুকরগ্রাম ও বুন্দাশিলে উদ্ধার কার্য চালায়। তারা বন্যা কবলিতদের উদ্ধার করে শরণার্থী শিবিরে নিয়ে আসে। বদরপুর রাজস্ব এলাকার অধীন এ পর্যন্ত মোট তেরোটি শরণার্থী শিবির খোলা হয়েছে। এদিকে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মোল্লা ও বদরপুরের বিধায়ক আব্দুল আজিজ এ ব্যাপারে কার্যত ব্যর্থ বলে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। গত বছর বন্যার পর কান্দিগ্রামে কেন্দ্রীয় সরকারের এক পর্যবেক্ষক দল ঘটনাস্থলে পরিদর্শন করে গেলেও কোনো কাজ হয়নি। এতে স্থানীয়দের খুব চরমে পৌঁছায়। অন্যদিকে ভারতমালার কাজের জন্য অনেক স্থানে জল নিষ্কাশনের রাস্তা বন্ধ হয়ে গেছে। গত মাসে স্থানীয় জনগণ অভিযোগ করেন, যদি অতি সত্বর জল নিষ্কাশনের ব্যবস্থা করা না হয় তাহলে তাদের ঘরবাড়ি ও বাগান ইত্যাদি ডুবে যাবে। কিন্তু ঠিকাদার সংস্থা তাতে তেমন গুরুত্ব আরোপ করেনি। তারা তাদের নিজস্ব ভঙ্গিমায় কাজ চালিয়ে যায়। গত কদিনের ভারী বৃষ্টিপাতের ফলে পুরো এলাকায় জলে ভরে ওঠে এবং আস্তে আস্তে মানুষের ঘরবাড়ি এবং সুপারি বাগান বা সবজি বাগান জলের নিচে ডুবে যায়। এ নিয়ে স্থানীয় জনগণের মনে প্রচন্ড বিক্ষোভ দেখা দেয়। স্থানীয় জনগণ বলেন, যতদিন স্থায়ী কালভার্ট নির্মাণ হচ্ছে না ততদিন বিকল্প হোম পাইপ বসিয়ে জল নিষ্কাশন ব্যবস্থা সুচারুরূপে করে দেওয়ার জন্য সেদিন তারা শ্রীভূমি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন। কিন্তু গত কদিনের টানা বর্ষণে জালালপুর, জগন্নাথপুর, কান্দিগ্রামের জনগণ নরক যন্ত্রণা ভুগছেন। পরবর্তী খবর, স্থগিত হয়ে গেল পনেরো জুনের নিট পিজি দুই হাজার পঁচিশের পরীক্ষা। একথা জানিয়েছে National Board of Examinations in Medical Sciences. Supreme কোর্টের নির্দেশের পরই এই সিদ্ধান্ত নিয়েছে এনবিইএমএস। কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে জানিয়েছিল, নিট পরীক্ষা দুটি শিফটে নেওয়া যাবে না কোনোভাবেই, বদলে একটি শিফটে পরীক্ষা নিতে হবে বলে সাফ জানিয়ে দেয়। তারপর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরীক্ষার সিটি স্লিপ, অ্যাডমিট কার্ড প্রকাশের তারিখ এবং নতুন পরীক্ষার তারিখ সংক্রান্ত তথ্য পরবর্তীতে জানানো হবে। পরবর্তী খবর, জেলার বিভিন্ন জায়গা পরিদর্শন করে ত্রাণের দাবি শ্রীভূমি জেলা আমসুর। উল্লেখ্য, করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আমসুর এক প্রতিনিধি দল চরগুলা নিয়ারগ্রাম এলাকায় উপস্থিত হয়ে বন্যা কবলিত সাধারণ জনজীবনের খোঁজ নেন। আজ সংগঠনের কর্মকর্তারা এলাকাটি পরিদর্শন করে সাধারণ মানুষের আতঙ্ক দেখে স্থানীয় বিধায়ক আসামের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল, করিমগঞ্জের সার্কল অফিসার এবং করিমগঞ্জ জেলাধিপতির দৃষ্টি আকর্ষণ করে বলেন, অতি সত্বর নিয়ারগ্রাম এলাকাটি পরিদর্শন করে বন্যায় আক্রান্ত পরিবারগুলোকে ত্রাণের ব্যবস্থা করে দেওয়ার আর্জি জানান। কেননা নিয়ারগ্রাম এলাকায় বর্তমান অবস্থা অনেকটা ভয়াবহ, সাধারণ মানুষ আতঙ্কে। কচুয়া নদী ওভারফ্লো হয়ে কালীগঞ্জ চরগুলা পথসড়কের উপর দিয়ে গতিবেগে জল গ্রামের দিকে প্রবেশ করছে। খুব কম সময়ের মধ্যে পুরো গ্রাম বন্যায় প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় মানুষ গৃহবন্দী হিসাবে আছেন। তাই এদের করুণ অবস্থার কথা চিন্তা করে অতি শীঘ্রই ত্রাণের ব্যবস্থা করে দিতে সরকারি ত্রাণ দপ্তরকে অনুরোধ জানান করিমগঞ্জ জেলা আমসুর সাধারণ সম্পাদক আব্দুল হোসেন তাপাদার। আজ পরিদর্শনকালে সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন গুড়ামারা আঞ্চলিক আমসুর সাংগঠনিক সম্পাদক শাহিন আহমেদ, সহ সভাপতি সাবির আহমেদ সহ অন্যান্যরা। অপরদিকে কালীগঞ্জ এলাকার সিরাজদীপুর গ্রাম পুরোপুরি জলের তলায়, নেই কোনো ত্রাণের ব্যবস্থা, নেই কোনো জনপ্রতিনিধির দেখা। খোঁজ নিলেন অবশেষে আমসু কর্মীরা। উল্লেখ্য, আজ প্রায় তিন চার দিন থেকে সিরাজদীপুর গ্রামের মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছেন। গ্রামের সমস্ত রাস্তাঘাট জলের তলায়, গ্রামের দিনমজুর মানুষ তাদের কর্মসংস্থানে যেতে পারছেন না। এমত অবস্থায় তাদের খাদ্য সামগ্রীর অভাব দেখা দিচ্ছে। তাই আজ করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আমসুর পক্ষ থেকে এলাকার স্থানীয় জনপ্রতিনিধি এবং সার্কল অফিসার সহ জেলাধিপতির নিকট ত্রাণ বিতরণের দাবি জানান জেলা আমসুর সাধারণ সম্পাদক আব্দুল হোসেন তাপাদার সহ স্থানীয় জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।